আজকে আপনাদেরকে চীনের প্রত্যন্ত গহীন পাহাড়ি এলাকার একটি গ্রামের এমন একটা জায়গায় নিয়ে আসলাম যেখানে হাজার হাজার বছর আগের কবর এখানে দেওয়া হয়েছে। পাথরের পাহাড়ের মধ্যে চীনের মানুষকে দাঁড় করিয়ে কবর দেওয়া হয়। এই জিনিসটা দেখানোর জন্যই আজকে আমি চলে আসলাম, আসলে চাইনিজ মানুষদেরকে কিভাবে সমাহিত করা হয়। আজকের ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন পৃথিবীর সব মানুষেরই একটা সময় পতন আছে। সেই মানুষটার শেষ ঠিকানা তার ধর্ম অনুসারে বিভিন্নভাবে হয়ে থাকে, কিন্তু তার শেষ পরিণতি কিন্তু মৃত্যু, সে যে ধর্মেরই হোক না কেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চীনের গহীন পাহাড়ি এলাকার গুইলিন থেকে আমি সারোয়ার জাহান।
是干什么的？
我们做一个视频一起
我一起，啊，在这里啊。
一起一起一起。বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন কিছু দেখাবো যে জিনিসটা হচ্ছে এর আগে কেউ দেখায় নাই, চীনের মানুষদেরকে কোথায় কবর দেওয়া হয়। আসুন, আপনারা ভয় পাবেন না। এখানে আছে একজন চাইনিজ, সে আমাকে সব ঘুরে ঘুরে দেখাবে। এই যে এই জায়গাটা, এখানে খুব সহজে ঢোকা যায় না বিদেশিদের জন্য, কিন্তু আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে গিয়ে দেখাবো চীনের মানুষদেরকে কোথায় কবর দেওয়া হয়। লবা নিসম্ম মিংজি,
我姓刘，姓刘。
ও সে হচ্ছে একটা তাদের ধর্মীয় একটা নাম। এবং নিশি বান্দিরেন, নিশি বান্দিরেন মা,
啊，是本地的，本地的。
সে হচ্ছে এই এলাকার লোকাল। তো চলুন আমরা যাই হাঁটতে হাঁটতে।
好好，我没时间了，我没时间了。
আমরা হচ্ছে যাচ্ছি। বন্ধুরা দেখুন,
里面有人，里面还有人，你跟他去就行了，我没时间了。
আমরা হচ্ছে ভিতরের দিকে যাচ্ছি। শেষে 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 হ্যালো, নিহাও নিহাও। এই যে তারাই হচ্ছে ওমেনসি খান খান।
看什么？
শেষে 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 এই যে দেখুন, এরা মাত্র একজনকে সমাহিত করে আসলো।
谢谢。
হ্যালো I নিহাও। এই যে দেখছেন, ওরা মাত্র সমাহিত করে আসলো একজন মানুষকে। এই জিনিসটা দেখে আপনারা হয়তো অনেকেই ভয় পেতে পারেন। আপনারা যদি দেখেই ভয় পান আর আমি এখানে আসি, চিন্তা করেন। সো এই জিনিসটা আপনাদেরকে আরেকটা সুন্দর জিনিস দেখাই। চাইনিজরা কিন্তু তাদের কবরের মধ্যে মানে লিখে রাখে যে এখানে কত সালে মারা গেছিল, ফুল দিয়ে রাখে। এটা হচ্ছে যে তাদের একটা ধর্মীয় একটা রীতিনীতি। সো এই জায়গাতে আমরা যদি উপরের দিকে যাই, যে মানুষগুলো মাত্র গেল তারা হচ্ছে একটা শত বছর বা আগের, বা তাদের যারা পূর্বপুরুষ আছে ওদের কবরগুলাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গেল।
এই যে দেখুন, আমরা কিন্তু ভিতরের দিকে যাচ্ছি। আপনাদেরকে একটা চীনের গ্রামের কবর দেখানোর জন্য চলে আসলাম। আর আপনারা অবশ্যই এই ভিডিও কেউ এর আগে হয়তো বা চায়নাতে বানাতে পারে নাই বা অনুমতিও পায় নাই। আমি খুব রিকোয়েস্ট করে এখানে যে ধর্মীয় গুরু আছে তার কাছ থেকে আমি এবং ইলিয়াস ভাই দুইজন মিলে কিন্তু আমরা এখান থেকে অনুমতি নিয়ে দেখাতে পেরেছি। কারণ আমাদের দেশের মানুষ জানতে চায় অন্য ধর্মের মানুষদেরকে কিভাবে সমাহিত করা হয়, কোথায় সমাহিত করা হয়। এই যে দেখুন, এই কবরটা কিন্তু অনেক আগেকার একটা কবর, অনেক আগেকার একটা কবর। বিশেষ করে এখানে চারটা পাথর উপরে কিন্তু দেওয়া আছে, চারটা পাথর দেওয়া আছে। এবং এই যে এখানে যদি দেখেন, এটা কিন্তু একটা ড্রাগন, ঠিক আছে? এই যে চীনের ড্রাগন বছরে চীনের কিন্তু বিভিন্ন পশু পাখি দিয়ে বছরগুলোকে ডিফাইন করা হয়। যে মানুষগুলা ড্রাগন ইয়ারে মারা যায়, প্রায় 10 থেকে 11 বছর পর পর ড্রাগন ইয়ার আসে চীনে। ড্রাগন ইয়ারে যারা মারা যায় তারা ভাবে যে তারা ভাগ্যবান, আর ড্রাগন ইয়ারে যারা জন্মগ্রহণ করে তাদেরকেও ভাবা হয় যে তারাও ভাগ্যবান, অনেক টাকার মালিক হবে। আর এখানে যারা ড্রাগন ইয়ারে মারা গেছে ওইখানে তারা ভাবে যে এই মানুষগুলা স্বর্গে যাবে। এই যে একটা কালচার, এই কালচারগুলা, নতুন জিনিসগুলা জানতে হলে চীনের প্রত্যন্ত গ্রামগঞ্জ আমরা ঘুরে বেড়াই, কারণ নতুন কালচারগুলোকে আপনাদের সামনে প্রকাশ করার জন্য। আমরা আরেকটু যদি ভিতরে যাই, এই যে আমার সাথে আছে ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই, এই জায়গাতে আসতে আমাদের কতটুকু অনুমতি নিতে হয়েছে চিন্তা করছেন?
অনেক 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 বলে বুঝাইয়া তারপর আসছে। একটা একটা জিনিস খেয়াল করে দেখেন, সামনে কিন্তু একটা বসার জায়গা, কবরের মাঝখানে বসার জায়গা, দেখেন একটু জিনিস।
এখানে বসার জায়গা আছে। এই যে দেখেন আপনারা, কবরের মাঝখানে বসার জায়গা, এই যে এই দিক দিয়ে বসার জায়গা, কারণ তাদের ফ্যামিলিরা একটু রিচ, হ্যাঁ, এরা হচ্ছে যে এই জায়গাটা বসার জন্য বানাইছে। এই যে সামনেও কিন্তু আছে। ইলিয়াস ভাই, আমরা যদি একটু যাই এদিক দিয়ে যাবেন? আসেন আসেন।
আরেকটা জিনিস খেয়াল করেন, দেখেন দুইটা কবর পাশাপাশি, কিন্তু এটা স্ট্রাকচার একরকম, এটা একটা, এটা একটু ডিজাইন করা।
হুম হুম, একরকম। এটা হচ্ছে ড্রাগনিয়ারের মরার জন্য, আর এটা হচ্ছে যে একটা ভিন্ন মাত্রার খবর। আমি আর ইলিয়াস ভাই দুইজন হচ্ছে যাচ্ছি, কারণ এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমরা হয়তোবা অন্য ধর্মের হতে পারি, কিন্তু এখানে অনেক কিছু আছে। আমরা কোথায় যে যাচ্ছি এটাও বুঝতেছি না।
খুবই ভয়ানক একটা জায়গা,
এই যে এখানেও আবার বসার জায়গা আছে। হ্যাঁ, এখানে মনে হয় যে তাদের ফ্যামিলি বসার জন্যই বানানো হয়েছে না? আচ্ছা আচ্ছা, আমরা এই যে এখানে দেখুন, এখানে বিভিন্ন রকম ফুল দেওয়া হয়, দেখতে পেরেছেন? এই জায়গাটাতে কিন্তু তারা ফুল দেওয়া হয়। এই যে ইলিয়াস ভাই আছে,
গা শিউরে ওঠার মতো।
একটা জায়গা এখানে
ইলিয়াস ভাই বলছে যে গা শিউরে ওঠার মতো একটা জায়গা, কারণ এখানে লক্ষ লক্ষ কবর, লক্ষ লক্ষ মানুষ এখানে কিন্তু তারা একসময় আমাদের মতো জীবিত ছিল, অন্য ধর্মের হওয়ার কারণে তাদেরকে এইভাবে কবর দেওয়া হয়েছে।
হাজার হাজার কবর, লক্ষ লক্ষ কবর।
আর আমরা মুসলমান, আমাদেরকেও কবর দেওয়া হবে। দিন শেষে আমরা যতই অর্থবিত্তের মালিক হই না কেন, আমাদের কিন্তু একদিন পতন হবে। চলুন আমরা আরেকটু ঘুরে দেখাই দর্শককে। এই জায়গাটা দর্শকে দেখলে হয়তো আরও অনেক কিছু জানতে পারবে। এখানে কবরগুলো কিন্তু এক একটা এক এক রকমের ভিন্নতা আছে, কারণ এটা আমি যতটুকু আমার চাইনিজ ফ্রেন্ডদের কাছ থেকে জানতে পেরেছি, এটা যে বছরে মারা যায় সেই বছরের উপর ভিত্তি করে কিন্তু কবরগুলা ডিজাইন করা হয়। এদের 10-11 বছরের ভিতরে এক একটা বছরকে ওরা এক একভাবে ডিফাইন করে। ইলিয়াস ভাই, গত বছর যে ড্রাগন ইয়ার ছিল, এই বছরে কিন্তু তারা অনেক সেলিব্রেশন করেছে। ড্রাগন ইয়ারটাকে বলা হয় তাদের অর্থবিত্তের বছর।
হুম
চাইনিজ যে জ্যাকমা, তারপর জ্যাকি চ্যান, তারপর এরকম বড় বড় মাপের যে মানুষগুলা, এরা ড্রাগন ইয়ারে জন্মগ্রহণ করেছে বলেই মানুষ ভাবে এরা অনেক রিচ হয়েছে।
হুম।
আর ড্রাগন ইয়ারটাকেই ধরা হয় যে তাদের অর্থবিত্তের বছর।
চলো সামনে আরেকটা কবর দেখাবো। এটা
আমরা একটু সামনের দিকে যাই, এটা একটা ভিন্ন কবর। এটা হচ্ছে চীনের উপাসনা করার জন্য এখানে মনে হয় তাদের ধর্মগুরু বা কেউকে এখানে সমাহিত করা হয়েছে কাছাকাছি, ঠিক না ইলিয়াস ভাই? এই জায়গাটাকে তাদের ধর্মগুরুকে সমাহিত করা হয়েছে। এখানে ইয়ানের একটা সংখ্যা উল্লেখ আছে, 0 ইয়ান। এখানে কি বোঝানো হয়েছে যে তার কাছে কেউ কোনো টাকা পায় না, অর্থ পায় না, লেনদেন তার হিসাব, হয়তোবা এটা বোঝানো হয়েছে। এই হচ্ছে অবস্থা। আর আপনি যদি আমার পিছন দিয়ে দেখেন, দেখেন শত শত লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই পাহাড়ের গ্রামের মানুষরা শয়িত আছে পাহাড়ের কত উপরে।
দেখেন পাহাড়ের উপরে, অনেক উপরে।
আর সবচেয়ে আমি যতটুকু বুঝতে পারছি এখানে তাদের মধ্যে যারা ধর্মগুরু আছে তাদেরকে উপরে সমাহিত করা হয়। যে যত কন্ট্রিবিউট করতে পারে তার সমাজের জন্য, যে ভালো মানুষ তাদেরকে একটা থাকে না আমাদের বিভিন্ন বড় রকমের হুজুর বা এরকম বিভিন্ন সমাজে বিভিন্ন ধর্মের মধ্যে থাকে, এই জিনিসটা কিন্তু উপরে দেওয়া হয়। এইভাবে কিন্তু উপরে অনেক উপরে কিন্তু চলে গেছে। এখানে দেখেন এই পাহাড়গুলা, সবগুলো পাহাড় কিন্তু অলরেডি ভরপুর হয়ে গেছে। নিচে থেকে কিন্তু প্রথমে কবরগুলা শুরু হয়েছে, নিচ থেকে আস্তে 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 উপরে যাচ্ছে, বুঝতে পারছেন? উপরে স্পেশালভাবে তো তাদের ধর্মীয় গুরুদেরকে, স্পেশাল মানুষদেরকে দেওয়া হয়, আর নিচেও কিন্তু আমি কোনো জায়গা দেখতে পাচ্ছি না।
আমার আসলে একটা অন্যরকম ফিল হচ্ছে, হয়তোবা আমি অন্য ধর্মের হতে পারি, কিন্তু এই মানুষগুলা তো আমাদের মতোই ছিল একটা সময়, রক্তে মাংসে গড়া। আর সেই আমরা কিছু অর্থ বিত্ত পেলে মানুষকে আর মানুষ মনে করি না, একটু ক্ষমতা পেলে মানুষকে আর মানুষ মনে করি না। কি দরকার এই অহংকার? একবার ভেবে দেখুন, আপনি যে ধর্মেরই হন, আপনার তো একদিন পতন হবে, একদিন আপনার মরতে হবে। কেন আমরা মানুষের জন্য কাজ করছি না? আমাদের দেশের বিশেষ করে রাজনীতিবিদদের দেখা উচিত এই জায়গাগুলা। শুধু ইসলাম ধর্মের মানুষই না, অন্য অনেক ধর্মের মানুষই আছে। সব মানুষের শেষ পরিণতি তো মৃত্যু। সেই মৃত্যুর কথা আমরা ভুলে যাই। আমরা ক্ষমতা পেলে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করি। এই জায়গাতে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে পৃথিবীতে অর্থবিত্তের এক সময় মূল্য থাকে না। এই দেশ বিদেশ ঘুরছি, আপনারা অনেক পড়ালেখা করছেন, আমরা অনেক পড়ালেখা করছি, কিন্তু দিন শেষে যখন আমরা মারা যাই, এমনকি আমাদের ফ্যামিলিও আমাদেরকে স্মরণ করে না। হয়তোবা আপনাদের এই ভিডিওটা দেখে মনে হতে পারে অন্য একটা ধর্ম, কিন্তু তারাও তো একসময় মানুষ ছিল। চলুন আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে দেখাই। ইলিয়াস ভাই, আপনার অনুভূতিটা, এইখানে যে আসছেন, আপনার কয়েকটা কথা আমি শুনতে চাচ্ছি আমার দর্শকদের জন্য, যে আসলে এই জায়গাটা তো আসলে হয়তো আমি একটু বেশি কথা বলছি, কিন্তু আপনি যদি এই জায়গাটাতে আসতেন তাহলে বুঝতেন।
সারোয়ার ভাই, একটা জিনিস আমি দেখেন, আমরা আধা ঘন্টা আগে আমরা গুইলিনের সিটিতে ছিলাম। ওইখানে যে এনভায়রনমেন্ট ছিল, এখানে টোটালি অন্যরকম। ওইখানে আমার কখনোই, আমি কখনোই মনে করি নাই যে আমার, যতক্ষণ আমি সিটিতে ছিলাম ততক্ষণ আমার মনে হয় নাই যে আমি হয়তো মারা যাব, এরকম কিছু মনে হয়। যখনই আমি কবরের ভিতরে ঢুকলাম আমার গাটা শিউরে উঠলো যে একদিন এদের মতো আমিও মারা যাব, সবাইকে মারা যেতে হবে। তো কবরে আসলে দুনিয়ার যে আমরা এই যে পড়াশোনা করতেছি, এত টাকা পয়সা ইনকাম করার জন্য আমরা লড়তেছি, চেষ্টা করতেছি, এত পরিশ্রম করছি, এটার আসলে তখন আর কোনো কিছুই মনে হচ্ছে না। আমাদের মনে হচ্ছে যে একদিন সবারই মারা যেতে হবে। আমি এতগুলা কবর আসলে কখনোই একসাথে দেখি নাই ভাই। দেখে আমার মনটা খুবই কেমন যে লাগছে আমি বোঝাতে পারবো না আপনাদের যে কেমন লাগছে এখানে। খুবই ভয়ানক একটা জায়গা, ভয় লাগছে। আবার পরকালের যে আমরা কি করব, আমাদের তো আমরা দৈনন্দিন জীবনে যা করছি এটার তো আমাদের হিসাব দিতে হবে, এটা বারবার মনে হচ্ছে এখন।
চলুন আমরা আরেকটু সামনে আগাই, যে দেখি যে এখানে কি আছে।
হুম হুম।
আমরা কি উপরে তো আমরা এখানে দেখলাম, চলেন আমরা এদিক দিয়ে।
নতুন একটা কবর হয়েছে,
ইলিয়াস ভাই চলেন আমরা একটা দারুণ আরেকটা ব্যাপার দেখাই যেটা আমাদের দর্শককে ভাবাবে। হ্যাঁ, এই জায়গাটা গিয়ে একটু আমরা দেখাবো। দেখছেন পিছনে কত কত চাইনিজ কবর। অনেকে আপনারা কমেন্ট করেন যে সারোয়ার ভাই আপনি আমাদেরকে চাইনিজ কবর দেখান। আজকে কিন্তু এই যে দেখুন, এদিক দিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন।
ওরা অন্য ধর্মের হতে পারে, কিন্তু আমরা ওদেরকে কখনো ডিসরেসপেক্ট করা যাবে না। তার জন্যই আমাদের মেনে চলতে হবে যে এখানে কোন দিক দিয়ে গেলে ভালো হবে, কোন জায়গাটা ভালো হবে। আপনারা শুধু দেখুন একবার। এটা কি নতুন কবর নাকি এটাতে মাটি দিছে নতুন করে? হতে পারে না। এই যে দেখুন উপরের কবরগুলো একটু স্পেশাল মনে হচ্ছে পাহাড়ের মধ্যে। দেখুন যে পর্যন্ত চোখ যায় সেই পর্যন্তই কবর বিস্তৃত। এরাও একসময় আমাদের মতোই ছিল। আমরা একটু পাহাড়ের ওই সাইড দিয়ে যাব, আরেকটা পার্ট আছে, সেইখানের কবরগুলো আমার মনে হচ্ছে একটু ভিন্ন। সেই কবরগুলো আপনাদেরকে একটু দেখাবো। যে আমাদের তো আসলে মুসলিমদের কবরগুলো কেমন হয়, একরকম হয় আমরা, ঠিক আছে, 3.5 হাত মাটির নিচে আমাদের থাকতে হয়। কিন্তু এইখানের কবরগুলোর একটু ভিন্নতা, এই জিনিসটা আমি একটু দেখতে পাচ্ছি। আর এখানে দেখুন কবরে ফুল দেওয়া আছে, ফুল দেওয়া আছে। আর
দেখেন এখানে
মোমবাতি নাকি,
মোমবাতি আগরবাতি যেগুলো আছে এগুলো দিচ্ছে ওনারা, কাপ আছে এখানে।
আর এখানে দেখুন লেখা আছে, কিন্তু তারা লিখে রেখেছে যে কোন ব্যক্তি কত সালে মারা গিয়েছে এবং ওদের কার্যকলাপ উনি কি করতেন, এই জিনিসগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। একটা বড় কবর আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এটাকে ঘাসের জন্য দেখা যাচ্ছে না। এই কবরটা অনেক উঁচু, এটা আমাদেরকে একটু দেখতে হবে। আর এই সাইড দিয়ে দেখুন একটা কবরকে আবার ঘেরাও করে রাখা হয়েছে। উনি মনে হয় এই এলাকার জমিদার ছিলেন, এরকম একটা কিছু হবে। দেখেন একটা কবরকে আবার ভিতরে আরেকটা কবর, মানে বড় জায়গা নিয়ে করা হয়েছে। উনি হয়তোবা এখানকার জমিদার ছিলেন, এরকম কিছু প্রভাবশালী ব্যক্তিরা কিন্তু ছিলেন। তো ইলিয়াস ভাই যে দিক দিয়ে ভালো হয় এই রাস্তাটা দিয়েই আমরা একটু যাই। আমরা যে ধর্মেরই হই না কেন আমাদের সবারই কিন্তু এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। আমরা একটু আরেকটা সাইডে যাচ্ছি, আরেকটা সাইডে যাচ্ছি। আমি জানি না কে ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টগুলো দেখলেই আমি নতুন কিছু দেখাতে পারি আপনাদেরকে। আমরা একটা সাইড দেখলাম, আরেকটা সাইডের কবরগুলো আমার একটু ভিন্ন মনে হইল, তার জন্য আমি আরেকটা সাইডে যাচ্ছি। ওইটা হচ্ছে টোটালি একটা ডিফারেন্ট সাইড। এর মধ্যে আপনারা একটু কমেন্টে জানান যে সারোয়ার ভাই নতুন কিছু দেখলাম।
এখানে দেখেন কোনো সিরিয়াল নাই, সবগুলো কবর রাউন্ড।
হ্যাঁ,
আমাদের দেশে ওই হ্যাঁ,
রাউন্ড। আমরা তো সোজাসুজি মাটি দেই, কিন্তু এইখানের কবরগুলো একেবারে রাউন্ড কেন? ওদেরকে কি দাঁড় করায় বা বসায় এরকম কোনোভাবে হচ্ছে মানে শেষ?
দাঁড় করায় মাটি দেওয়া বসে এরকম। এটা আমাদের বিস্তারিত জানবো আমরা অবশ্যই।
আর আমি তো ভিডিওতে এডিট করি না, তার জন্য বাস্তব জিনিসটা আপনাদেরকে দেখাতে পারি। এই যে এখানে একটা রাস্তা আছে, রাস্তার ওই পাশ দিয়ে হচ্ছে যে আরেকটা কবরের সাইড আছে, ওই দিক দিয়ে ঢোকা যায়। খুবই ভয়ঙ্কর একটা জায়গা।
খুবই ভয়ানক।
ওরাও কিন্তু আমাদের মতো মানুষ ছিল না ভাই?
আমি একটা কবরে লেখা দেখলাম 1808 সালে উনি মৃত্যুবরণ করেছে।
1808 সালে, অলমোস্ট 200-250 বছর আগের কথা। আমরা যাচ্ছি আরেকটা সাইডে। এই যে দেখেন, আমরা হচ্ছে আরেকটা জায়গাতে ঢুকতেছি কবরের এরিয়াতে। এই জায়গাটা একটু ভিন্ন রকম, এখানে বেশি ফুল দেওয়া। এই যে আপনারা যদি দেখেন, এখানে ঢুকার সাথে সাথে দেখছি যে এখানে প্রত্যেকটা কবরেই ফুল দেওয়া। আমার মনে হয় কি এই জায়গাটাতে হচ্ছে এখানে উচ্চবিত্ত মানুষদেরকে শায়িত করা হয়। আমাদের দেশে যেমন আছে না যে বিভিন্ন পারিবারিক কবর থাকে, জমিদার, তারপর বিভিন্ন রকম পার্সনরা থাকে, এই টাইপের মানুষগুলোকে মনে হয় দেওয়া হয় খবর এখানে। কারণ আমি বুঝতে পারছি, দেখেন এখানে কিন্তু একটা রাস্তা আছে। এই যে এখানে রাস্তাটা কিন্তু গাড়ি ঢোকার মতো, বড় লোকরা গাড়ি নিয়ে আসে এবং এই পাহাড়ের মধ্যেই তাদেরকে শায়িত করে। আমরা আরেকটু ভিতরে ঢোকার চেষ্টা করছি। আর এখানে লেখা আছে যে উনি কত সালে মারা গিয়েছে। যে এই কবরগুলো একটু ভিন্নতা থাকার কারণ কি, ওই যে ওই খানের কবরগুলোতে দুইটা দেখা যায় যে ওয়াল করা আছে, ওই ওয়ালটা হচ্ছে ওইখানে ছিল না। আরেকটা জিনিস যদি দেখাই, এই যে এখানে ওয়াল আছে এবং রাউন্ড আছে, আগেরটা শুধু রাউন্ড ছিল। ওই ব্যক্তির ছবি লাগানো না, এই যে এখানে এক ব্যক্তির ছবি লাগানো। ছবিটা যদি আমরা একটু কাছ থেকে গিয়ে দেখাই, উনি এখানে শয়িত আছে না,
অন্যগুলা কবর থেকে কিন্তু এটা আলাদা।
আলাদা। হ্যাঁ আচ্ছা ভাই, এই যে এইখানের প্রত্যেকটা কবর স্পেশাল কেন আমি বুঝতেছি না, যে এখানে আবার দুইটা ওয়াল আছে বাহির দিয়ে, হ্যাঁ ওইখানে কিন্তু তেমন ছিল না।
ওইখানে রাউন্ড ছিল, প্লাস হলো আপনার ওই কবরের পাশে আরেকটা গোল রাউন্ড করা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে শুধু সামনে দেখেন, এগুলা কিন্তু পাশে কোনো রাউন্ড দেওয়া নাই।
আর এই যে এই যে এই যে যে দেখেন, এই উনি হয়তো বা জমিদার টাইপের কেউ ছিল, তার জন্যই কিন্তু মানে ক্ষমতার চিহ্ন, চায়নাতে কিন্তু ক্ষমতার চিহ্ন হিসেবে সিংহ বসানো হয়, আপনারা জানেন। উনি প্রভাবশালী কোনো পার্সন ছিল, জমিদার বা এরকম টাইপের, কারণ এই কবরটা অলমোস্ট 600 বছর আগের।
উনার মাথার মধ্যে হচ্ছে কবরের সামনে সিংহ দেওয়া। সিংহ হচ্ছে যে ক্ষমতার প্রতীক এখানকার। ইলিয়াস ভাই, কি আর একটু ভিতরে যাওয়া যায় আমরা নাকি?
হ্যাঁ চলে, আমরা যাব, বন্ধুরা চাচ্ছে আমরা দেখাবো।
কারণ এটা নিয়ে আমাদের দর্শকরা অনেক দিন ধরে কমেন্ট করতেছে। আর ওইখানের মনে হয় সাধারণ মানুষদেরকে মাটি দেওয়া হয়েছে, আর এখানে মনে হয় একটু স্পেশাল বিত্তবান বা এরকম জমিদার বংশীয় মানুষ থাকে না, ওদের তো
একটু বিত্তবান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাশে আরেকটা দেখেন,
আরেকটা সিংহ দেখছেন, ওরা হচ্ছে জমিদার বংশের হয়তো বা হইতে পারে। ইলিয়াস ভাই, একটা জিনিস চিন্তা করেন, পৃথিবীতে মানুষ যে ধর্মেরই হোক না কেন, বিত্তবান হোক অর্থবান হোক যাই হোক না কেন, মরতে কিন্তু হয়।
মরতে হবে, হবে, মরতে হবে।
মরলে কিন্তু এই মানুষের আর কোনো ভ্যালু থাকে না। শুধু সে যদি ভালো কাজ করে থাকে সেই জন্য মানুষ তাকে সম্মান করে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়, আর এটা কিন্তু প্রত্যন্ত পাহাড়ি একটা গ্রামে। এই কবরের জায়গাটা কিন্তু স্পেশাল, কারণ এখানে অনেক দূর দূরান্ত থেকেও মানুষকে কিন্তু এনে কবর দেওয়া হয়। কুকুর আসতেছে, এই কুকুরগুলো মনে হয়
পাহারা পাহারা দিচ্ছে
এখানে কোনো একটা কবরকে পাহারা দেয়। এই যে কুকুরগুলো আসতেছে আমাদেরকে দৌড়াইয়া, সেটা হচ্ছে একটা মানুষ রিসেন্ট মারা গেছে, তার কুকুর হয়তো বা এখানে পাহারা দিচ্ছে তার কবরটাকে।
সে কুকুর, পাহারা দিচ্ছে দেখেন,
দেখছেন, আমরা মানুষ কিন্তু মানে মাটি দিয়ে চলে যাই দূরে, কিন্তু একটা প্রাণী কিন্তু সে তার মনিবের জন্য পাহারা দিচ্ছে।
তার তার মায়া ছাড়তে পারে নাই দেখেন। হ্যাঁ, তার মায়া ছাড়তে পারে না, সে এখানেই আছে কবরের ভিতরে।
এর জন্যই মানুষের তাকে পশু পাখিরা হচ্ছে মানুষকে বেশি পছন্দ করে। এর জন্য পশু পাখিরে পারলে একটু খাবার দিবেন, কারণ এরা তো অবুঝ প্রাণী। আপনাদেরকে দেখিয়ে আমারও ভালো লাগছে যে আমি আপনাদেরকে দেখাতে পারছি, কারণ চীনের এই প্রত্যন্ত জায়গাগুলোতে মানুষ আসতে না পারার কারণে দেখাইতে পারে না। আপনি দেখুন, এদিক দিয়ে যা দেখবেন শুধু পাহাড় আর পাহাড়। আমি আর ইলিয়াস ভাই চীনের প্রত্যন্ত গ্রামে ঘুরতে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং কে শেষ পর্যন্ত দেখছেন এ শুধু একটু লিখবেন যে শেষ পর্যন্ত দেখছি। আমরা দেখতে চাই এত লম্বা ভিডিওটা কে আমাদেরকে ভালোবেসে এবং নতুন কিছু জানার জন্য দেখছে, আমরা একটু জানতে চাই। একটু কষ্ট করে কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।